আসানসোলে ১৯ নং জাতীয় সড়কের শীতলা এলাকায় একটি পথ দুর্ঘটনায় একটি চারচাকা গাড়ি উল্টে যায়। শনিবার দুপুরে হওয়া এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনায় গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও অল্পের জন্যে রক্ষা পান গাড়ির চালক ও যাত্রী। তারা কেউই আহত হননি। খবর পেয়ে আসানসোল উত্তর থানার ট্রাফিক গার্ড পুলিশ ঘটনাস্থলে আসে। এই ব্যাপারে গাড়ির মালিক মহঃ আজহার বলেন, জামুরিয়া থেকে আসানসোলের আড্ডা এলাকায় বাড়িতে যাচ্ছিলাম। গাড়িতে আমার সাথে ছোট ভাই ছিল। আমার গাড়ির সামনে একটি টাটাসুমো গাড়ি যাচ্ছিল। আসানসোলের ১৯ নং জাতীয় সড়কের শীতলা এলাকায় ওই টাটাসুমোর সামনে একটা গরু চলে আসে। সেই গরুটিকে বাঁচানোর চেষ্টায় টাটা সুমোর চালক তার গাড়িটি বাঁ দিকে বাঁক নেয়। তখন টাটা সুমোর সঙ্গে আমার গাড়ির ধাক্কা লাগে। তাতে আমার গাড়ি উল্টে যায়। তিনি এও জানান, এই ঘটনায় তার গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও তিনি ও তার ভাই নিরাপদ আছেন। তাদের কোন কিছু হয়নি। পরে পুলিশের উপস্থিতিতে ক্রেন দিয়ে গাড়িটি সরানো হয়।